খেতেও ভালোবাসে, তার সাথে যে স্টিম রাইসটা দেওয়া হয়েছে না সেটাও ভালোবাসে।
হুম
হুম।
আর দই মাছ খেতে খুব ভালোবাসে।
হুম।
আর হ্যাঁ, পেটি দিয়েছে তো
পেটি দেও।
পেটি।
দই মাছ খেতে ভালোবাসে। ফুচকাও খুব একটা ভালোবাসে না। আর মাটন খেতে ভালোবাসে। আর যত রাজ্যের মিষ্টি দেখছো সব খেতে ভালোবাসে।
মিষ্টি
হুম।
মানে কি করে দুজন
আর মাছ টাছগুলো একটুখানি খায়, বাট একটু ওই যে কুঁড়ে পেটি হলে কাঁটা কম, তো ওই পাবদা টাবদা গুলো খুব একটা খায় না যতক্ষণ না ওকে বেছে দেওয়া হয়।
মেয়ে মাছ বেছে বেছেও দিতে হয় নাকি?
তো মাছ, না না, মাছ ও বাছতে পারে না, ওর মা কেউ বাছতে পারে না ওর মাছ, কিন্তু বেছে দিতে হয় মানে হ্যাঁ ধরো মা থাকলো, ও বেছে দেয় না, ও নিজেই বাঁচতে পারে না, কিচ্ছু পারে না।
সেটাও করা হয় না, মানে আমি হয়তো বেছে দিলাম না, বাট পারে।
ও ওই জন্য না কিচ্ছু পারে না মানে রান্না দারুণ করে, এই বাছাবাছিগুলো পারে না, রান্না দুর্ধর্ষ রান্না করে, মানে সিরিয়াসলি বলছি, ও যেরকম রান্না করে না, ও যেরকম রান্না করে, ও যদি সত্যি একটা রেস্টুরেন্ট খোলে না, মিশেলিন স্টার রেস্টুরেন্ট অ্যাওয়ার্ড পেয়ে যাবে।
বাট এইটাও আমি বলতে চাই, এটাও খুব সুন্দর।
মানে অ্যাকচুয়ালি না না, I swear, মানে আমি ইয়ার্কি মারছি না, ও এমনই ভালো রান্না করে।
বাবা, এটা একটু বাড়াবাড়ি না?
বাট সেটা এখন আমরা এনজয় করছি আপাতত, কমার্শিয়ালি ব্যাপারটা পরে ভাববো, আপাতত নিজেরা এনজয় করি ওর হাতের খাবার।
এই যে এখন আমরা এত কিছু দেখছি না যে টলিউডকে ঘিরে নানান রকম কন্ট্রোভার্সি চলছে, তোমরা কতটা সচেতন থাকো? কারণ তোমরা দুজনেই কিন্তু বহুদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছো।
না দেখো, 100% সচেতন থাকাটা যায় না, কারণ এটা আমাদের কাজ নয়, অনেস্টলি বলতে এটা আমাদের কাজ নয়। যারা অনেক বড় বড় কথা বলছে তারা যেন জীবনে কোনোদিন কোনো ভুলই করেনি এমন একটা ব্যাপার স্যাপার, তাদেরকে কেউ ঠকাতেই পারেনি আর কি, তারা এত বুদ্ধিমান, এরকম একটা হাব ভাব। তাদের সাথে হলে তাদেরও হয়তো এই পরিস্থিতির ওপর দিয়ে যেত তারা। কারণ সত্যি বলছি, আমরা যদি কিছু তাদের পেপারসও চাই, ধরো যা যা এখন আমরা নতুন প্রোডাকশন হাউস খুলেছি, আমাকেও অনেক ইনভেস্টার্সদের সাথে বসতে হয়, এবার তাদের কাছে আমি পেপারসও চাই, সেই পেপারটা সে সঠিক দেখাচ্ছে কিনা আমি কি করে জানবো?
তার কোনো গ্যারান্টি নেই।
আমি কি করে জানবো? আমি নাম নিচ্ছি না, আমাকে একজন প্রডিউসার আমার ইনভেস্ট করতে এসেছে, তার ফেক আইআইটি খড়গপুরের পেপার দেখিয়েছে, সে তার ব্যাংক অ্যাকাউন্ট দেখিয়েছে নাকি 1000 কোটি টাকা, সেখানে তার ব্যাংকে 1000 টাকাও নেই।
সার্টিফিকেট।
আর সেটাই শেখা আমাদের। তো এখন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসারের মধ্যে যদি 80% এরকম ফ্রড বেরোয়, এরকম জালি বেরোয়, সবসময় তুমি সিআইডির মতো কি করে তুমি তদন্তে লেগে পড়বে?
সব
তুমি তদন্তে করবো না নিজের কাজ করবো?
লাভ ম্যারেজ কিরকম রেসপন্স পাচ্ছিস? ঐন্দ্রিলা দিয়ে শুরু করবো।
দেখো, লাভ ম্যারেজের যবে থেকে আমাদের মানে অ্যানাউন্সমেন্ট হয়েছিল তবে থেকে একটা হাইপ ক্রিয়েট হয়েছিল। প্লাস ট্রেলার, মানে টিজার প্রথমে এলো, ট্রেলার এলো, গান এলো। আমরা ট্রেলার লঞ্চ করেই বুঝতে পেরেছি যে লাভ ম্যারেজ একটা খুব মিষ্টি ছবি এবং একটা চলার মতন হাসি, হ্যাঁ মানে কোনো দুঃখ নেই কিন্তু ছবিটাতে।
হাসি প্রাণ খোলা।
তো এই যেই ছবিতে দেখবে যে একটা প্রাণ খোলা, একটা ভালো, একটা ফিল গুড ব্যাপারটা থাকে, সেই ছবি অলওয়েজ লোকের প্রেফারেন্সে থাকে।
খুব কম এরকম বাংলা ছবি আসে যে যখন আমরা সত্যি মন করে যে মা বাবাকে সঙ্গে নিয়ে সবাইকে সঙ্গে নিয়ে যাই, কারণ আমার মা হোম মেকার, ওর মা হোম মেকার, তো বাড়ির কাজ করতে করতে না মা বাবার জন্য ওই সময়টাই আমরা মানে মা বাবা পায় না, এবং ছেলেমেয়েরাও সবসময় বাবা মাকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া হয় না, কারণ সব ছবি ওরকম হয় না, এই ছবিটা ওরকম।
হুম।
এবং পয়লা বৈশাখ, তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো যারা কাপল এবং যাদের ফ্যামিলিতে জানে যে তোমরা প্রেম করছো, তো তারা প্লিজ পরিবারকে নিয়ে সঙ্গে করে যেও।
হুম হুম।
আর যারা অলরেডি ম্যারিড, যারা লাভ ম্যারেজ হয়ে গেছে, তারা তো প্লিজ পরিবারকে নিয়ে, দুই পরিবারকেই সঙ্গে নিয়ে তোমরা প্লিজ এই ছবিটা দেখে এসো।